সেনাবাহিনীকে জনগণের কি দাঁড় করানো সেনাবাহিনীকে বিতর্কিত করা এই চেষ্টা যারা করছে তারা মূলত আর একটি এক এগারো ফিরিয়ে আনতে চায় এই যে এখন আমাদের সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করানোর চলছে এই অভ্যুত্থানে সেনাবাহিনীর ভূমিকা নাই সেনাবাহিনী যদি ভূমিকা না রাখত কোন অভ্যুত্থান বাংলাদেশে হতো না যখন সেনাবাহিনীর বন্দুকের নল ওই আওয়ামী লীগের দিকে পুলিশের দিকে তাক করেছে তখনই হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে সুতরাং সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করানো সেনাবাহিনীকে বিতর্কিত করা এই চেষ্টা যারা করছে তারা মূলত আরেকটি এক একবারে ফ্রি আনতে চায় তারা সেনাবাহিনীকে উস্কানি দিয়ে তারা আরেকটি একটি তিন ভাগ তিন তৈরি করতে চায় দেশের জনগণকে বলবো এই ফাঁদে আপনারা পা দিবেন না একাগার আসলে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে এদেশের রাষ্ট্রদিকগণ এবং এদেশের জনগণ সুতরাং কোনোভাবেই আর একটি একাগার বাংলাদেশের আনা যাবে না এখন বর্তমান যে পরিস্থিতি দেখেন আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত হয় নাই বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা রাজনৈতিক হানাহানি রাজনৈতিক মতবিরোধ যদি এই ধরনের পরিস্থিতি চলতেই থাকে তাহলে ধারতে হয়ে সেনাবাহিনী ক্ষমতাটা একবার করবে কারণ দেশ তো ধরনের লাগবে সুতরাং আমি রাজনৈতিক দলগুলোকে বলবো হানাহানি কাটাকাটি এগুলো আপনারা বন্ধ করেন আজকে এনসিপি নেতারা কখনো দলের বিরুদ্ধে কখনো বিএনপির বিরুদ্ধে কখনো নৌবাধিকার পরিষদের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে এগুলো অনুচিত এখন সময় জাতীয় ঐক্যের যেটি আমাদের হাবিবুর রহমান বলেছেন যে এখন একমাত্র কাজ জাতীয় ঐক্য সৃষ্টি করা সম্মতি প্রতিষ্ঠা করা আমি রক্ষা করছি সেদিকে সরকারের উদ্যোগ নাই আমাদের একটি সংবিধান ছিল সেই সংবিধানের প্রায় আপনার একটি শতাংশ ভালো কথাবার্তা ছিল সেটা কি বাস্তবায়ন হয়েছে সুতরাং এখন যতই দলিল তৈরি করেন বাস্তবায়ন তৈরি করেন এগুলো যে যদি আমাদের ভিতরে বিবেক থাকে বিচ্ছেদ থাকে আমি প্রধান উপদেষ্টাকে বলবো সকল দলকে ডাকেন সকল দলকে ডাকে এবং দেখে আপনি তাদের কাছ থেকে সহযোগিতা প্রত্যাশা করেন এবং রাষ্ট্র সংস্কারের কি কি করতে চান আপনি সেখানে ড্রয়িং আলোচনা করেন প্রয়োজনে টানা সপ্তাহ আলোচনা হবে সপ্তাহ দেবী আলোচনা সেখানে ফাইসালা হবে যে আগামী রাষ্ট্র কিভাবে চলবে ভাগ যে কমিশন গঠন করেছে এই কমিশন গঠনের ব্যাপারে তো আমাদের কোনো ঐক্য ছিল না আপনারা একটি জাতীয় ঐক্যমত কমিশন গঠন করেছেন এই কমিশন গঠনে আমাদের মতামততা হয়েছে হয়েছে যেহেতু মতামত নেয়নি সুতরাং এই কমিশনের মাধ্যমে জাতীয় ঐক্য প্রতিষ্ঠা করা কঠিন হবে আমরা যাই বলি যাই সমালোচনা করি এখনো পর্যন্ত একমাত্র ব্যক্তি হিসেবে ডক্টর ইউনিসের প্রতি মানুষের আত্মা বিশ্বাস রয়েছে আমরা মনে করি এখনো পর্যন্ত বাংলাদেশ